তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা সকলে জানো যে গ্রাম পঞ্চায়েতের যে রিক্রুটমেন্ট, সেখানে কিন্তু যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, সেখানে কিন্তু সমাস রয়েছে এবং সমাস থেকে বন্ধুরা পাঁচ নম্বর এসেছে। হ্যাঁ, এরকম সন্ধি থেকেও এসেছে। তোমরা যদি না দেখো ভিডিওটা অবশ্যই দেখে নাও যে কোন টপিকগুলো থেকে কোয়েশ্চেন আসছে। তো আমরা সেই অনুযায়ী কিন্তু ভিডিও বানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান সময় এই চ্যানেলটির প্রতি দাও এবং আপনাদের অবশ্যই কাজে লাগবে। তো চলো আর বেশি কিছু বলছি না। আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে কর্মধারয়ের যে ভাগগুলো। তো আমরা কিন্তু অনেক আলোচনা করেছি সমাসের নিয়ে, অনেকগুলো ভিডিও তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্লেলিস্টে রয়েছে এবং খুব যে যে কঠিনের মাধ্যমে তা বলবা বলা যাবে না যে কঠিনের মাধ্যমে আলোচনা করেছি, আমরা কিন্তু একদম খুব সহজ এবং সরল ভাষায় ভাষায় আলোচনা করেছি, যাতে আপনারা পরীক্ষার হলে আপনারা একদম চোখ বোলাতেই আপনারা বুঝে যাবেন যে এটা কোন ধরনের সমাস। হুম আবার আপনাদেরকে ট্রিক্স আলোচনা করে দিয়েছি। যদি একটু বলি আমি, ধরো দ্বিগু সমাস, এখানে পরপদের অর্থটাই কিন্তু প্রাধান্য পায়, কিন্তু তার সাথে আর কি একটা থাকবে, তো একটা সংখ্যা থাকবে। অর্থাৎ যদি বলি সপ্তাহ, এই যে সপ্তাহ, এই সপ্তম, এই যে সাত ব্যাপারটা এখানে এসে গেছে এবং দেখো পরপদের অর্থটা কিন্তু প্রাধান্য পাচ্ছে। তো এরকম ট্রিক্স অনুযায়ী আমরা আলোচনা করেছি। অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখুন, সমস্ত কিছু ভিডিও ফ্রি অফ কস্ট আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং এগুলো অবশ্যই কাজে লাগবে এবং এখান থেকে আপনারা অবশ্যই নিমিষে পাঁচ নম্বর পেয়ে যাবেন। তো চলো আর বেশি কিছু বলছি না, আজকের ভিডিওটা তো শুরু করছি। দেখো প্রথমে আমরা কি জানি, মধ্যপদলোপী কর্মধারয়। তো ব্যাস বাক্যে ব্যবহৃত কাব্যাংশের মধ্যবর্তী যে পদসমূহ লুপ্ত হয়ে যে কর্মধারয় সমাস গঠিত হয় তাকে মধ্য পদলোপী কর্মধারয় সমাস বলে। যদি চাল কুমড়ো সিংহাসন, যেমন সিংহী চিহ্নিত আসন, হ্যাঁ, তো এই যে চিহ্নিত, এই চিহ্নটা থাকে না, অর্থাৎ এই সিংহ যদি আমরা সিংহাসন এটা যদি আমরা সমসমান পদগুলো দেখি, হ্যাঁ, ব্যাস বাক্যগুলো দেখি আমরা সমস্ত পদগুলো, তাহলে কি হচ্ছে সিংহ চিহ্নিত আসন হচ্ছে, তাহলে এই চিহ্নিত কথাটা উড়ে যায়, যেটা হয় সেটা হচ্ছে সিংহাসন হয়ে যায়। বুঝতে পারছো? তারপর দেখো কি রয়েছে, তারপর উপমান কর্মধারয়। উপমান উপমেয় পদের উল্লেখ না করে সাধারণত গুণ বা ধর্মবাচক পদের সাথে উপমান পদের মিলনে যে সমাস হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। যেমন এই সমাসের সমস্ত পদ ও ব্যাস বাক্যে উপমান পদটি সাধারণত পূর্ব বসে। যেমন ভ্রম কিশোর, ভ্রমের নাই কিশোর, এই যে নাই, এই উপমা করছে, বুঝতে পারছো নে? অর্থাৎ আপনারা কিভাবে চিনবেন যে এই যে নাই শব্দটা যখন দেওয়া থাকবে তখন আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে কি সমাস, উপমান কর্মধারয় সমাস। এই নাই নাই দেখো উপমা কর্মধারয় সমাসকে চেনার একটা মূল ট্রিক সেটা হচ্ছে নাই থাকবে। যখন ব্যাস বাক্যে নাই থাকবে তখন আপনারা বুঝতে যাবেন যে এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। এবং উপমিত কর্মধারয় সমাস কী করে চিনব? তো উপমিত কর্মধারয় সমাস সাধারণত গুণ বা ধর্মবাচক পদ বিশ্লেষণ না করে উপমেয় পদের সাথে উপমান পদের মিলনে যে সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। এই সমাসের সমস্ত পদে উপমেয় পদটি আগে এবং পরে বসলেও ব্যাস বাক্য তা পূর্বে বসে। যেমন ওল কপি, কপি ওলের না, এখানে দেখো এখানে আগে পরে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। হুম, তো এরকম যখন থাকবে তখন আপনারা বলবে উপমিত কর্মধারয়। আশা করি বুঝতে। এখন এখন দেখো কর পল্লব, কর পল্লবের নাই, অর্থাৎ নাইটা এখানে পরে আসছে, এটাও আপনার মনে রাখতে পারেন যে নাইটা পরে আলে সেটাকে আমরা বলবো উপমিত কর্মধারয় সমাস। এবার রূপক কর্মধারয় সমাস কীভাবে চিনব? তো উপমেয় পদের সাথে উপমান পদের অভিন্নতা কল্পনা করে যে সমাস গঠিত তাকে রূপক কর্মধারয় সমাস বলে। যেমন উল্লেখযোগ্য উল্লেখযোগ্য উভয় পদের এই অভিন্নতা বাস্তব মনে হলেও তা বাস্তব নয়, শুধু কল্পনা। যেমন মন মাঝি, এইগুলা। তারপরে দেখো উপমান কর্মধারয় সমাসের ব্যাস বাক্যে উপমিত পদটি সাধারণত পূর্ব এবং নাই শব্দটি বসে। দেখো উপমান কর্মধারয় সমাস কীভাবে চিনব? সেটা হচ্ছে ব্যাস বাক্যের উপমান পদটি সাধারণত পূর্বে বসবে এবং নাইটা শব্দটির মধ্যে বসবে, বুঝতে পারছো? আর উপমিত কর্মধারয় সমাসের ব্যাস বাক্যে উপমেয় উপমেয় পদটি সাধারণত পূর্বে বসে এবং নাই শব্দটি শেষে বসে। এখানে নাই শব্দটি মাঝখানে বসছে উপমানের ক্ষেত্রে এবং উপমিতের ক্ষেত্রে নাই শব্দটি শেষে বসছে। একটি বস্তু যে বিশেষ্য একটি গুণ, ধর্ম বিশিষ্ট বিশেষণ, এই সবগুলো হচ্ছে উপমান। আর দেখতে পাচ্ছ এটা কর্ম অন্য পদের মুখোমুখি এগুলো হবে। এবং তারপরে দেখো একটি বস্তু অর্থাৎ বিশেষ্য থাকবে, সেটা তার সাথে একটি বস্তু আর সেটা বিশেষ্য থাকবে এবং সেটা হবে কি উপমিত কর্মধারয় সমাস। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, সরি। তো এরকম ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন এবং আপনারা এই পিডিএফটা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। তোমরা দেখতে পাচ্ছি সমাসের উপরে একটা ছোট্টখাটো পিডিএফ বলতে পারো, এ খুব ট্রিক্সের সাহায্যে আমরা আলোচনা করেছি। হ্যাঁ, তো এগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। আপনার চ্যানেলটির সঙ্গে থাকবে এবং ভিডিওগুলো দেখতে থাকবে এবং যদি কোথাও বুঝতে না পারো অবশ্যই নিজেভাবে কমেন্ট করবে, আমরা অবশ্যই আপনাদের মূল্যবান প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তী ক্ষেত্রে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। অবশ্যই আপনারা আপনাদের যে মূল্যবান সময়টা দেবেন আমাদের চ্যানেলের প্রতি এবং অনেক কিছু শিখতে পারবেন। তো আজকে এখানে শেষ করলাম। তো এই এই পিডিএফটা কেমন করে পাবে, যদি তোমাদের নেওয়ার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করবে, আমরা সেই পিডিএফটা কেমন করে পাবেন আপনারা, আমরা দেওয়ার চেষ্টা করব। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেই বন্ধুরা। হুম, আপনাদের ওইটুকু সময় আপনাদের দিতেই হবে আপনাদের আমাদের জন্য, যে কেমন লাগলো ভিডিওটা। তো আর বেশি কিছু বলছি না, পরবর্তী ভিডিও অবশ্যই আসছে তাড়াতাড়ি, আপনারা সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলো দেখতে থাকবেন। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখানোর জন্য বারবার বলছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।